বাংলাদেশ ক্রিকেট দল নিজেদের ঘরের মাটিতে টেস্ট খেলছে, সিলেটের মাটিতে। আয়ারল্যান্ডের মতো একটি দলকে কোথায় চেপে ধরবে, কিন্তু পারল না। নব্বই ওভার টানা বল করেছে বাংলাদেশি বলাররা, সারাদিন ফিল্ডিং করেছে, ক্যাচও মিস হয়েছে, কিন্তু আয়ারল্যান্ডের মতো দলকে অল আউট করতে না পারা, এটা হচ্ছে বাংলাদেশের ব্যর্থতা। দুশো সত্তর রান হয়ে গেছে অলরেডি। যদি এই ম্যাচ জিততে হয় তাহলে বাংলাদেশকে ভালো ব্যাটিং করতে হবে। বোলিং তো শেষ, যা বোলিং করলো বলা হচ্ছে নাকি ব্যাটিং পিচ। যদি ব্যাটিং পিচই হয় তাহলে বাংলাদেশ নিশ্চয়ই ভালো ব্যাটিং করবে, ব্যাটসম্যান আছে, ভালো ব্যাটিং করতে হবে। প্রথম ইনিংসে বাংলাদেশকে চার থেকে পাঁচশো রান করতে হবে। দুশো থেকে আড়াইশো রানের লিড যদি নিতে পারে বাংলাদেশ, তাহলে এই ম্যাচ বাংলাদেশ জিতবে। আর যদি লিড নিতে না পারে তাহলে এই ম্যাচ জেতা কষ্টকর হয়ে যাবে বাংলাদেশের জন্য, ম্যাচ ড্রয়ের দিকে যাবে। এখনও প্রথম দিনেরই হলো খেলা, এখনও চার দিন বাকি, যে কোনো দিন যে কোনো মুহূর্তে খেলা ঘুরতে পারে। বাংলাদেশি বোলাররাও কামব্যাক করতে পারে সেকেন্ড ইনিংসে, কিন্তু তার আগে ব্যাটিং করতে হয় বাংলাদেশকে ভালো মতন। বাংলাদেশের মোটামুটি ভালো বোলিং, আয়ারল্যান্ডের ভালো ব্যাটিং এবং বাংলাদেশের বাজে ফিল্ডিং। সিলেট টেস্টের প্রথম দিনের শেষে দুশো সত্তর রান আয়ারল্যান্ড আট উইকেট হারিয়ে। টানা নব্বই ওভার বল করেছে বাংলাদেশি বোলার, সারা দিন ফিল্ডিং করেছে বাংলাদেশি প্লেয়াররা, কিন্তু আয়ারল্যান্ডকে অল আউট করতে পারলো না। বলা হচ্ছে সিলেটের পিচ নাকি ব্যাটিং পিচ, সেই জন্য আয়ারল্যান্ড টসে জিতে ব্যাট নিয়েছিল। কিন্তু আমি মনে করি আয়ারল্যান্ড এই যে দুশো সত্তর রানে আট উইকেট, এটা হয়তো দুশো বিশ তিরিশ রানে অল আউট এবং শেষের দিকে হয়তো বাংলাদেশ ব্যাট করতেও পারতো, কিন্তু পারেনি। তিন চারটে ক্যাচ মিস হয়েছে, যার মধ্যে দুটো একদম ইজি ক্যাচ। আয়ারল্যান্ডের যে মেন ব্যাটসম্যান বলতে পারেন পল স্টার্লিং সর্বোচ্চ রান করেছে, সে হয়তো এত রান করতেই পারতো না। বিষয় হলো যে মেহেদী হাসান মিরাজ তেইশ ওভার বল করে তিন উইকেট নিয়েছে, হাসান মুরাদ কুড়ি ওভার বল করে দুই উইকেট, তাইজুল ইসলাম এক উইকেট, নাহিদ রানা এক উইকেট, হাসান মাহমুদ এক উইকেট। আমি মনে করি নাহিদ রানাকে নিয়ে যে লাফালাফি শুরু হয়েছিল, গতির দানব, দ্রুত বল, কিন্তু আজকে আমি সেরকম দেখতে পারলাম না। চোদ্দো ওভারে সম্ভবত পঁয়ষট্টি রান দিয়েছে, এক উইকেট, একটাও ম্যাডিন পায়নি। টেস্ট ক্রিকেটের ম্যাডিন নর্মাল, যদি একজন পার্ট টাইম বলারও বল করে পাঁচ ছয় ওভার, তার মধ্যে এক ওভার তো মেডিন আসে, কিন্তু নাহিদ রানা মেডেন করতে পারলো না। আয়ারল্যান্ড দুশো সত্তর অলরেডি করে নিয়েছে। এখন এই ম্যাচে ড্রাইভার সিটে কারা, বাংলাদেশ না আয়ারল্যান্ড? যদি বলি এখনও পর্যন্ত আমি বলবো ফিফটি ফিফটি। বাংলাদেশ এই ম্যাচে পুরোপুরি নেই, বাংলাদেশের কন্ট্রোলে থাকার কথা। আয়ারল্যান্ডের মতো একটা দলের সঙ্গে বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলছে, কোথায় ডমিনেট করবে নিজেদের ঘরের মাটিতে, কিন্তু না, আয়ারল্যান্ড মোটামুটি ভালো ব্যাট করে দিনটা শেষ করলো। আগামীকাল যদি আরও তিরিশ চল্লিশ পঞ্চাশ রান করতে পারে, তিনশো প্লাস যদি টার্গেট দিয়ে দেয় বাংলাদেশকে, বাংলাদেশকে কিন্তু সেই রকম ব্যাটিং করতে হবে। মোটামুটি সিলেটের এই প্রথম টেস্ট এখন চলে গেল ব্যাটসম্যানদের কাঁধের ওপর।
কারণ বোলার তো সাফ, হাসান মাহমুদ এসেছিল প্রেস কনফারেন্সে বলে দিয়েছে যে ভাই এটা মোটামুটি ব্যাটিং পিচ, আমাদের কিছু করার নেই, আমরা ভালো বল করেছি। হ্যাঁ ভালো বল করেছে, নব্বই ওভার বল করে তিন করে ইকোনমি, তিন নং সাতাশ, দুশো সত্তর রান হয়েছে সব মিলিয়ে। তো আমি বলবো ভালো বল করেছে, ক্যাচগুলো মিস না হলে হয়তো বা অল আউট হয়ে যেত, কিন্তু অল আউট হওয়া জরুরি ছিল। ক্যাচ মিস হতেই পারে, এটা বড় বিষয় না, কিন্তু বাংলাদেশ অল আউট করতে পারলো না, এটা হচ্ছে প্রথম দিনে বাংলাদেশের হার। যদি বাংলাদেশের ব্যাটসম্যানেরা ভুলভাল কিছু করে ফেলে, লম্বা ব্যাটিং লাইন আপ আছে, অভিজ্ঞ ব্যাটিং আছে বাংলাদেশের, সাদমান ইসলাম, মাহিদুল জয়, মমিনুল হক, নাজমুল শান্ত, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, এই সাতজন ব্যাট করতে পারে, ভালো ব্যাট করতে পারে। এদের মধ্যে এক দুজনকে তো সেঞ্চুরি করতেই হবে। তাহলে যদি ম্যাচটা বাংলাদেশ নিজেদের ফেভারে আনতে পারে, আর যদি বাংলাদেশের ব্যাটসম্যানেরা বিশ পঁচিশ তিরিশ করে আউট হতে থাকে পর পর, তাহলে এই ম্যাচে কামব্যাক করাটা খুব কষ্ট হয়ে যাবে, চাপ হয়ে যাবে। তো বিষয় হলো যে আয়ারল্যান্ড এবং বাংলাদেশের প্রথম টেস্টের প্রথম দিনের শেষে আমি এতটুকু বলবো, আয়ারল্যান্ড ভালো জায়গায় আছে, তারা মোটামুটি ম্যাচটা ড্রয়ের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশকে আরও ভালো বল করতে হতো বা উইকেট নিতে হতো, অল আউট করতে হতো, কারণ বাংলাদেশ নিজেদের ঘরের মাটিতে খেলছে, এই অ্যাডভান্টেজটা বাংলাদেশের কাছে আছে যেটা আয়ারল্যান্ডের কাছে নেই। যদি একটু ব্যাটিং এদিক ওদিক হয়ে যায় তাহলে সমস্যায় পড়তে পারে বাংলাদেশ। আপনাদের মতামত জানাবেন, আজকের প্রথম দিনে বাংলাদেশ না আয়ারল্যান্ড কারা এগিয়ে? ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।